গ্যারান্টি থাকবে।
ওয়াটারপ্রুফ, ফায়ারপ্রুফ, একটা ওয়েট দরজা ওয়েট 70 কেজি প্লাস। পানিতে নষ্ট হবে না, ঘুরে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না। 100 বছরের গ্যারান্টি দেওয়া কোম্পানি থেকে আমরা লিখিত গ্যারান্টি দেবো 50 বছরের। সেগুন কাঠের ফাইবার দেখা যেতেছে, কালার অ্যাক্সেসরিজ গ্যারান্টি থাকবে। এখানে আস্তর করবেন তখন কিন্তু এই যে পলাতিন কিন্তু স্ক্র্যাচ পড়বে না।
হ্যাঁ হ্যাঁ।
50 বছরও পানি নিচে থাকে, তারপর এটা কালার নষ্ট হবে না। এগুলো মাত্র 6500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBDর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি Madina Door Centre, আর আমাদের সঙ্গে আছে শামীম ভাই। কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই? দরজার দরজা,
জি দরজা ধরছে।
মানে যেদিকেই তাকাবো সেদিকেই দরজা, নতুন নতুন ডিজাইন।
জি দরজা। জি
বা এই দরজাগুলা টেকসই কেমন হয়?
ভাই এগুলা সবচেয়ে হাই কোয়ালিটির দরজা, প্রিমিয়াম কোয়ালিটির দরজা মিটাডোরের। এগুলা 25 বছরে আপনার কালার অ্যাক্সেসরিজ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ঘুণে ধরবে না,
বাঁকা হবে না, ফাঁকা হবে না, নষ্ট হবে না, কোনো সুযোগ নেই।
নষ্ট হওয়ারও কোনো সুযোগ নাই।
জি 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 জি
ম্যাটাডোরের একটা দেখতেছিলাম খুবই কালারফুল দরজা, উপরে হচ্ছে একটা ফুল এবং মাঝে হচ্ছে যে আপনার দরজার একটা ডিজাইন দেয়া,
যাদের টাইস করে টাইসের সাথে একদম ম্যাচিং হয়ে যায়। হ্যাঁ, আর প্রত্যেকটা মনে করেন দেখা যায় কত সুন্দর দেখেন গ্লেজ
মানে কেউ বুঝতেই পারবে না যে এটা কি ইউপিভিসি না কাঠের, তাই না?
না কাঠের। হ্যাঁ জি
এই ডিজাইনগুলা টেকসই হবে তো?
জি ভাই এগুলো 25 বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
মানে কালারেরও গ্যারান্টি থাকবে, কালারেরও গ্যারান্টি থাকবে।
কালারের গ্যারান্টি থাকবে, কালার এক্সারসাইজ কবজা যা আছে সব কিছু গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
বা এগুলা নিলে খরচ কেমন পড়বে?
জি এগুলো মাত্র 6700 টাকা।
6700 টাকায় ইউপিভিসি ডোর, আরো 200 টাকা কমে।
জি আরও 200 টাকা ডিসকাউন্ট আছে। জি
আমরা পাশেই হচ্ছে আরেকটা দেখলাম সম্পূর্ণ কাঠ কালারের,
জি একবারে কাঠ কালারের মতন দেখেন কতটা চমৎকার এগুলা।
মনে হচ্ছে যে সেগুন কাঠের ফাইবার দেখা যাচ্ছে, তাই না?
জি এগুলো আপনার ওয়াশরুমে, বারান্দায়, কিচেনে ব্যবহার করতে একদম সেগুন কাঠের ফাইবার দেখা যেতেছে।
বা ইউপিভিসি, তার মানে হচ্ছে পানিতে নষ্ট হবে না।
ইউপিভিসি ডোর, পানিতে নষ্ট হবে না, ঘুরে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না।
বা এগুলো কিরকম খরচ পড়বে?
2.5 ফিট বাই 7 ফিট, এগুলো মাত্র 5500 টাকা।
5500 টাকা ম্যাটাডোর।
জি মেটাডোর একদম কাঠের যে র অবস্থা থাকে একদম সেরকম ডিজাইন, দেখেন কতটা চমৎকার।
বা পাশেই আরেকটা দেখতেছিলাম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খুবই 100% মানে একদম গ্লেজফুল। হ্যাঁ আর এটা হলো 6 ইঞ্চি চৌকাটে, দেখেন চৌকাটটা দেখেন, এটার সাথে এটা পুরো ম্যাচিং, দেখছেন একদম ম্যাচিং করা।
ম্যাচিং করা।
আপনি যেখানে আস্তর করবেন তখন কিন্তু এই যে পলাতিন কিন্তু স্ক্র্যাচ পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম কত পড়বে?
এগুলো মাত্র 6500 টাকা।
এটা 6500।
6500
বাহ, পাশে যেটা দেখতেছিলাম নকশা করা।
একদম এটা সিএনসি ডিজাইনের মতন করা, এটা খুবই চমৎকার। একবার দেখেন, একবার তেঁতুলি বিচ্ছি কাঠ কালার মতন, দেখছেন খুবই চমৎকার। দেখেন হ্যান্ডেলটা কত ইউনিক।
আচ্ছা, এগুলো হচ্ছে 2.5 ফিট বাই 7 ফিট, দাম পড়তেছে কত?
2.5 ফিট বাই 7 ফিট। হ্যাঁ এটা মাত্র 5500 টাকা। জি জি আর যারা একটু হেভি মানে নিতে চান, এটা হলো প্রোম্যাক্স সিরিজের, এটা মাত্র 9500 টাকা।
5500, মানে বাজেটের ভিতরে। 9500।
জি এটা অনেক ওয়েটফুল দরজা, এটা মার্চ সিরিজের। হ্যাঁ এটা 7500 টাকা। দেখেন ডিজাইনটা দেখেন কত চমৎকার ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
আবার এখানে দেখেন একটা হ্যাজবল আছে। হ্যাঁ জি এসএস এর, এই হ্যাজবলের জন্য এক্সট্রা 200 টাকা পে করতে হবে।
এসএস এর। আচ্ছা, এক্সট্রা 200 টাকা দিতে হবে হ্যাজবলটার কারণে।
হ্যাঁ আর দেখেন হ্যান্ডেলটা দেখেন কত সুন্দর ইউনিক হ্যান্ডেল।
আর আমাদের এখানে আরএফএল এর মেটাডোর, তারপর Mostafa group, N Mohammad group, যত ধরনের ইউপিভিসি ডোর আছে আমাদের এখানে শোরুমে পেয়ে যাবেন। আর আমাদের এখানে উডি ডোরও আছে, হ্যাঁ, যারা নিতে চান আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদেরকে যারা সর্বনিম্ন সর্বোচ্চ 40,000 টাকার মাল অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। এবং কি পাশে যদি পুরা টাকাটা 40,000 পুরা টাকা আমাদেরকে পে করেন, আপনার বাড়িতে যায় মালটা পৌঁছে দিয়ে আসবে, একদম ঘর পৌঁছে যাবে।
একদম ঘরে পৌঁছে যাবে। বাহ, এপাশে আরেকটা দেখতেছিলাম, এটাও ম্যাটাডোর,
যে এটাও ম্যাটাডোর মাস সিরিজে, এটাও 7,500 টাকা। জি দেখেন এই যে হ্যাজবুল লাগানো আছে, একটা ইউনিক পরিমাণ।
7500। বা এসএস এর এই পাশেরটা আরো সুন্দর ভাই,
জি জি, এটা ফেদার ডিজাইন, এটা খুবই ইউনিক একটা ডিজাইন। এটাও আপনি দেখেন কতটা গ্লেস, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আপনার 25 বছরের গ্যারান্টি আছে,
25 বছরের মুখে মুখে একদম লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ। জি
প্রিয় ভিউয়ার্স দেখেন কালারটাও সেই রকমের, মনে হচ্ছে যে একদম কাঠ দিয়ে করা,
হ্যাঁ, প্রত্যেকটা কালারের সাথে চৌকাট কিন্তু ম্যাচিং আছে, 6 ইঞ্চি চৌকাট, হ্যাঁ ম্যাচিং করা।
ম্যাচিং করা। বা ভেনাস এটা কত চাচ্ছেন?
এটা হলো 6,500 টাকা। এটা হলো প্রোম্যাক্স, হ্যাঁ এটা দেখে ডিজাইনটা দেখেন কত চমৎকার ডিজাইন, দেখেন এই হ্যান্ডেলটা দেখেন, দেখেন কতটা ইউনিক হ্যান্ডেল।
পাশে আরেকটা প্রো ম্যাক্স,
দেখেন এটার সাথে কিন্তু এটা চৌকাটটা ম্যাচিং আছে।
একদম ম্যাচিং ম্যাচিং করা, মানে পিভিসি বইলা মনে হবে যে নর্মাল, তা না।
জি জি, তা না, নষ্ট কোনো সুযোগই নেই, 25 বছরের গ্যারান্টি কালার অ্যাক্সেসরিজের।
আর এগুলো পানিতে তো নষ্ট হওয়ার কোনো সুযোগই নাই। আর আপনি 25 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন। বা এটা কত চাচ্ছেন?
এটা 9,500 টাকা।
আর পাশে দেখতেছিলাম আরএফএল
জি, যারা আরএফএল নিতে চান, এটা আরএফএল ভিতরে এটা 6 ইঞ্চি চৌকাটের, দেখেন কতটা ইউনিক ডিজাইন। এটা 50 বছরের গ্যারান্টি আছে। এটা আপনার মাত্র 5,500 টাকা, 5,500 টাকা।
5500 টাকায় এত সুন্দর একটা দরজা।
জি
বা পাশে আরেকটা দেখতেছিলাম, এটাও আরএফএল
জি, এটাও আরএফএল, এটাও 5,500 টাকা।
5500। এর পাশে দেখতেছিলাম মেটাল ডোর।
জি জি, মেটাল ডোর, আরএফএল এর মেটাল ডোর, এটা হলো ভাই প্রত্যেক মাসে আমাদের আলহামদুলিল্লাহ ভালো সেল হয় এই দরজাগুলো। খুবই চমৎকার। এক আপু লেবানন প্রবাসী, ওনার বাড়ির জন্য একটি নোয়াখালী সেনবাগ যাবে, 5 ফিট বাই 7 ফিট একটা অর্ডার করে যায়। ওনার আম্মু আসছিল, আইসা আমাদের কাছে অর্ডার করে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পাশে দেখতেছিলাম লেকার পলিশ করা,
ওটা দুই পার্টের। যে এটা হলো ওরিডোর, কাঠের চেয়ে কঠোর। আমাদের 12টা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা লেকার করা, এটা লেকার ছাড়া, হ্যাঁ খুবই চমৎকার। এটা হলো 6 ইঞ্চি চৌকাটে, দেখেন এই 2.5 ফিট বাই 7 ফিট, কিন্তু এটা কিন্তু 2.5 ফিট বাই 7 ফিট, তিনটা সাইজে অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। 2.5 ফিট বাই 7 ফিট, 3 ফিট বাই 7 ফিট, 3.5 ফিট বাই 7 ফিট, খুবই চমৎকার। আর এগুলো ভাই 100 বছরের গ্যারান্টি দেওয়া কোম্পানি থেকে আমরা লিখিত গ্যারান্টি দেবো 50 বছরের।
50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে,
যে ওয়াটারপ্রুফ, ফায়ারপ্রুফ, একটা ওয়েট, দরজা ওয়েট 70 কেজি প্লাস, 2.5 ফিট বাই 7 ফিট,
70 কেজি প্লাস। বা এগুলো কাঠের চেয়েও কঠোর।
কাঠের চেয়ে কঠোর, এগুলো বাঁকা হবে না, ফাঁকা হবে না। যদি আপনি 50 বছরও পানি নিচে থাকে তারপর এটা কালার নষ্ট হবে না।
এপাশে আরো কিছু দরজা দেখতেছিলাম
যে এপাশে হলো কসমিক ডোর, হ্যাঁ আরএফএল এর সবচেয়ে হেভি মানের ডোর, ইউপিভিসি ভিতরে কসমিক ডোর, খুবই চমৎকার। এগুলো 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, বাঁকা হবে না, ফাঁকা হবে না, 6 ইঞ্চি চৌকাট, মাত্র 9,800 টাকা।
9800।
জি 9,800 টাকা।
বা পরেরটা, পরেরটা, তারপরে দেখতেছিলাম আলটা
এটাও 9,800 টাকা, 9,800 টাকা। এটা আলট্রা, আরএফএল এর আলট্রা ডোর, এটা মাত্র 6,800 টাকা। এটা নিচেও আরেকটা ডিজাইন আছে দেখেন।
6800।
আমাদের এখানে temper glass door, woody door, RFL Bravo metal door, UPVC door, কাঠের পাল্লা, কাঠের চৌকাঠ, এভরিথিং আমাদের Madina Door Centre ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, আপনার এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু যদি বলে দিতেন।
জি জি জি, আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ আমাদের শোরুম। আর আমাদের যারা শোরুম ভিজিট করতেছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, নাম্বার এই হোয়াটসঅ্যাপ খোলা আছে। যখন আমাদেরকে নক করবেন, আমরা আমাদের গুগল ম্যাপটা সহজে পাঠিয়ে দিয়ে সহজে আপনি আমাদের শোরুম ভিজিট করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।